Sundarban ট্রিপের আমাদের প্যাকেজটা ছিল দু রাত্রি তিন দিনের। আর এই তিনটে দিনের মধ্যে আমরা প্রচুর আনন্দ করেছি, নানা রকম জায়গায় ঘুরেছি। যে রিসর্টে আমরা ছিলাম সেখানে ঝুমুর নাচ, ঘোরা বেড়া আনন্দ, কেনাকাটি, প্রচুর রকমের জিনিস সেখানে ছিল। এছাড়া সব থেকে ভালো এক্সপিরিয়েন্স যেটা আমার ফার্স্ট টাইম হলো সেটা হচ্ছে গিয়ে সুন্দরবনে যে আমরা গেলাম তিনটে দিন প্রায় আট থেকে দশ ঘন্টা করে অ্যাভারেজ আমরা বোটের মধ্যে ছিলাম। মানে অতল সাগরে নদীর মধ্যে জাস্ট বোটটা ভেসে যাচ্ছে, জলের আওয়াজ আর দুই দিকে সুন্দর জঙ্গল, ওখানকার সবুজটাই যেন আলাদা রকম। আর এই সবকিছুর মাঝখানে ছিল দারুণ খাওয়া দাওয়া। গেছি আমরা একদল বাঙালি, আর বাঙালি যেখানে যাবে সেখানে তো খাওয়া দাওয়া তো থাকতেই হবে। খাওয়া দাওয়াও ছিল মারাত্মক। বোটে ওঠা থেকে বোট থেকে নামা পর্যন্ত, মানে দুই রাত্রি আর তিন দিনের যে প্যাকেজটা, সেখানে প্রতিটা মুহূর্তে খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা হবে না। সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে তারপরে বেলার দিকে হালকা স্ন্যাক্স থেকে শুরু করে দুপুরের লাঞ্চ, সন্ধ্যের টিফিন, রাতের ডিনার, এমনকি সকালবেলা বেড টি পর্যন্ত ছিল। সবটা জাস্ট। তো এবার এখানকারই ছোট ছোট কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, আর আমরা কতটা আনন্দ করেছি সেগুলোই তোমাদেরকে দেখাবো।
ফটো সেশন জোর কত হবে?
এই আমাদের সময় এরকম হয়নি তো।
ক্যামেরাম্যানকে দেখো, বলে জ্যাকেট টুপি ছিল না, এইটা চেহারা।
তো আরো নানা রকম সুন্দরবনের ব্লগ পাবে, ডিটেলস ব্লগ পাবে, তো তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকেও কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে। তো see you in the next video, till then.